ফটিকছড়ির নাজিরহাট পৌরসভা এলাকায় সৌর বিদ্যুতায়িত সড়ক বাতি স্থাপন কাজের শুভ উদ্বোধন করা হয়েছে। 22 জানুয়ারি বিকেলে 1 কোটি 35 লক্ষ টাকা বরাদ্দের প্রকল্পটির আনুষ্ঠানিক উদ্বোধন করেন নাজিরহাট পৌরসভার মেয়র লায়ন এ কে জাহেদ চৌধুরী। পৌরসভার 5 নং ওয়ার্ডের দৌলতপুর এবিসি গ্রামে উদ্বোধনকালে উপস্থিত ছিলেন পৌর কাউন্সিলর মোস্তফা কামাল, কাউন্সিলর মোহাম্মদ ওসমান গনি, কাউন্সিলর মোহাম্মদ সুলেমান, সাবেক কাউন্সিলর এস এম আবুল মনসুর, সহকারী প্রকৌশলী রাজীব বড়ুয়া, পৌর নির্বাহী কর্মকর্তা নুরুল আবসার, সাংবাদিক ও জনতা ক্লাবের সাবেক সভাপতি জাহাঙ্গীর উদ্দিন মাহমুদ, মুক্তিযোদ্ধা শফিউল আলম, সাবেক ছাত্রনেতা নাসিমুদ্দিন চৌধুরী বাবুল সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। পৌর মেয়র এ কে জাহেদ চৌধুরীর প্রচেষ্টায় পৌরসভায় নয়টি ওয়ার্ডের গুরুত্বপূর্ণ মোড়ে ও স্থানে সৌর বিদ্যুতের 112টি সড়কবাতি স্থাপন করা হবে।
নাজিরহাট পৌরসভায় বহু কাঙ্ক্ষিত যে লাইটিং ব্যবস্থা, সেটা আমরা উদ্বোধন করতে যাচ্ছি, উদ্বোধন করেছি ইতিমধ্যে, মোনাজাত হয়েছে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী সহ সকলের জন্য দোয়া করা হয়েছে। এবং জলবায়ু ট্রাস্ট তহবিল থেকে আমরা এই 1 কোটি 34 লক্ষ টাকা ব্যয়ে আমরা 113টা সমগ্র পৌরসভায়, অর্থাৎ 1 থেকে 9 নম্বর ওয়ার্ড পর্যন্ত আমরা 113টা লাইট আমরা লাগাবো, সোলার প্যানেল। তো এই প্যানেলগুলো অত্যন্ত এক্সপেন্সিভ। তো আজকে আমরা যে কাজটা করতে যাচ্ছি, গ্রাম হবে শহর, মাননীয় প্রধানমন্ত্রীর যে স্লোগান আমাদেরকে দিয়েছেন, সেই স্লোগানকে বাস্তবায়িত করার আজকে এটা একটা অন্যতম একটা পদক্ষেপ। আমরা এই গ্রামকে শহরে পরিণত করার লক্ষ্যে এই লাইটিং সিস্টেমটা আমরা এস্টাবলিশ করতে যাচ্ছি। ইনশাল্লাহ ধারাবাহিকভাবে আমরা এই নাজিরহাট পৌরসভার মেইন রাস্তা যেগুলো আছে, মেইন রোড যেগুলো আছে, সুয়াবিল অংশে এবং দৌলতপুর অংশে এবং মাইজভান্ডার দরবার শরীফ রোডে, সব জায়গায় আমরা পর্যায়ক্রমে আমরা এই লাইটিং সিস্টেমটা ডেভেলপ করব এবং আমরা পরবর্তী বাজেটে হাইওয়েতে আমরা লাইটিং করার একটা পরিকল্পনা আছে। তো এই যে সোলার প্যানেল, এগুলো আমি এলাকাবাসীকে অনুরোধ করব, যেখানে যেখানে এই সোলার প্যানেলগুলো লাগানো হচ্ছে, আপনারা একটু সতর্ক থাকবেন। সকলে মিলে আমরা এই লাইটিং সিস্টেমটাকে আমাদের সেভ করতে হবে, এগুলো রক্ষণাবেক্ষণ করতে হবে, যাতে ছেলে মেয়ে, বাচ্চারা ঢিল টিল না মারে, এদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। আর কোনো সময় যদি এই পুলের উপর কোনো গাছের ডালপালা চলে যায়, সেগুলো আপনারা নিজ দায়িত্বে আপনাদেরকে কেটে নিতে হবে। নাইলে সানলাইট যদি না পায়, তাহলে কিন্তু এই লাইটগুলো জ্বলবে না, এটা আমাদের মাথায় রাখতে হবে। সুতরাং আমরা সর্বোচ্চ সতর্কতার সাথে আমাদেরকে এগুলো একটু রক্ষণাবেক্ষণ করতে হবে। এই একটা বিশাল একটা কর্মযজ্ঞ, এটা কিন্তু অনেকের ভাগ্যে জোটে না। অনেকে ট্রাই করেছে এই প্রজেক্টটা নেওয়ার জন্য, পারে নাই। আমরা পেরেছি, আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি। আমরা এই কাজগুলো যেন সুন্দরভাবে সমাপ্ত করতে পারি। বিশেষ করে এখানে আমাদের যিনি ঠিকাদার আমাদের আশরাফ চৌধুরী সাহেব আছেন, তো তাকে আমি ধন্যবাদ জানাচ্ছি। তিনি অনেক কষ্ট করেছেন এই প্রজেক্টটা বাস্তবায়ন করার জন্য, অর্থাৎ এই প্রজেক্টটা নিয়ে আসার জন্য অনেক কষ্ট করেছেন। আমি এলাকাবাসীর পক্ষ থেকে, নাজিরহাট পৌরবাসীর পক্ষ থেকে তাকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা যেন কোয়ালিটি সম্পন্ন ম্যাটেরিয়ালস পাই এবং কোয়ালিটি সম্পন্ন ম্যাটেরিয়ালস যেন এই সোলার প্যানেলে সংযোজন করা হয়, সেটা আমি ওনার কাছ থেকে প্রত্যাশা করব। কোনোভাবে যেন একটু কোয়ালিটি লেস কোনো মালামাল যেন এখানে সংযোজন করা না হয়, সেটা আমি ওনার কাছ থেকে প্রত্যাশা করব। আমরা যেন এই পৌরসভাকে একটা উন্নত সমৃদ্ধ পৌরসভায় রূপান্তর করতে পারি। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার যে ভিশন 2041, যে এই বাংলাদেশকে একটা স্মার্ট বাংলাদেশে রূপান্তর করা, সেই স্মার্ট বাংলাদেশ রূপান্তরের পথে আমরা এগিয়ে যাচ্ছি।